স্পেশালি thanks যে আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমরা জানো বাপ্পি ভাই মাগুরা আর যে ইউটিউব চ্যানেলটা, সেটা কিন্তু আমার নিজস্ব, সেটা আমি নিজের মালিকানাধীন, সেটা আমি নিজেই পরিচালনা করে থাকি। আর তোমাদের সাপোর্টের কারণের জন্যই কিন্তু আজকে আমি আস্তে আস্তে আমার ছোট্ট পরিবারটা সেটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। সেজন্য তোমাদের সবার জন্য শুভকামনা। আর যারা আমাকে অন্তত বিশেষ করে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আরও অনেক অনেক thanks. যারা আগামীতে সাবস্ক্রাইবার করবেন তাদেরকে অনেক অনেক thanks. বিশেষ করে আমি ইউটিউবকে বেশি বেশি ধন্যবাদ দিতে চাই তাদের প্ল্যাটফর্মে আমাকে যুক্ত করার জন্য। এমনকি আমার আরও কিন্তু 2-3টা চ্যানেল আছে, সেগুলো কিন্তু আমি কম ভিডিও ছাড়ি। তবে ইনশাল্লাহ ইউটিউব যদি আমাকে সেভাবে সাকসেসফুলি করে দেয় তাহলে কিন্তু আমি পরবর্তীতে আরও ইউটিউবের সাথে অনেক চ্যানেল নিয়ে কাজ করব, সেটা আমার কিন্তু আশা আছে। তো ইউটিউব প্লিজ আমাকে তোমাদের এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরাই দিও না, আমি তোমাদের সাথে আছি। আর আমার এই চ্যানেলটাতে প্লিজ মনিটাইজেশন করে দাও, অন করে দাও। আমার ইতিমধ্যে কিন্তু আমি সকল ক্রাইটেরিয়া কিন্তু শেষ করছি, আমার মানে প্রসেসিংয়ে আছে চ্যানেলটা তাদের মনিটাইজেশন করে দেওয়ার জন্য। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ইউটিউব আমার চ্যানেলটাকে তোমরা মনিটাইজেশন করে দাও, আমাকে একটু কাজের সুযোগ করে দাও। তো সকল বন্ধুদের আবার ধন্যবাদ জানিয়ে আমি এই লাইভটা শেষ করছি। এই বাপ্পি ভাই মাগুরা যে চ্যানেলটি, এই চ্যানেল আমার নিজস্ব, এটা আমার চ্যানেল। আবার অন্য সময় লাইভে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।